হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার প্রেগনেন্সি জার্নির আর একটা দিন, কিভাবে আমার সারাটা দিন কাটে। আর আজকে সকাল 10টার সময় হসপিটালে যাওয়ার আছে আমার চেক আপের জন্য। সকাল থেকেই এত মারাত্মক রোদ্দুর যে রোদ্দুরের দিকে তাকালেই চোখটা যেন মনে হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, বাইরে বেরোলে কি হবে কে জানে। আর এইদিকে প্রত্যেকবারই হসপিটাল থেকে আসতে দেরি হয়ে যায়, তাই মা সকাল সকাল দুপুরের রান্নাটা করে রাখছে। আর জলখাবারটা মাকে বললাম বাইরের থেকেই এনো আজকে, তাহলে একটুখানি খাটনি তোমার কম হবে। যেহেতু হসপিটালে যাওয়ার তাড়াহুড়ো থাকে, তাই মাকে বলেছি একদম বেশি রান্না করবে না। আর দেরি করে আসি তো 3:30 4টে বেজে যায়, মাঝে মাঝে তো 5টা 5:30টাও বেজে যায়। তাই তখন আর ভালো খাবার খেতে ইচ্ছা করে না, মনে হয় ডাল ভাত আলু ভাতে খেলেই যথেষ্ট। তখন মনে হয় ডাল ভাত আলু ভাতে খেয়ে কখন একটুখানি শোবো। তাই মা আজকে রান্না করেছে সিম্পল ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা আর কাঁচকলা আলু দিয়ে পার্শে মাছের ঝোল। এতদিন হসপিটালে 12টার সময় যেতে বলতো আর নাম লেখাতে হতো 11টার মধ্যে, তাই জন্য আমি আর মা 10টার সময়তেই বেরিয়ে যেতাম। আর আজকে বলেছে 10টার সময় যেতে, তাই কোনো ক্রমে হলেও আমাদের 9:30টার মধ্যেই বেরোতে হবে। আর বাই চান্স যদি টোকেন নাম্বার 7-8 নম্বর হয়ে যায়, ব্যাস হয়ে গেল, ফিরতে ফিরতে আবার দেরি হবে। আমিও তাই স্নান করেই যাব। আর স্নান করার আগে খাটটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন রিসেন্ট গায়ে হাতে পায়ে এত ব্যথা হয়েছে, একটুখানি কোনো কাজ করলে বা হাঁটলেই যেন মনে হয় বসে পড়ি। তখন আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি এই প্রেগনেন্সির সময় যারা অফিস করেছে, চাকরি করেছে, তারা সত্যি কত কষ্ট করেছে, একদম রেস্ট পায়নি। আর আমি যেহেতু মায়ের কাছে আছি, কাজ বলতে একটু ঘর গুছানো, খাটটা গুছিয়ে দিলাম, ড্রেসিং টেবিলটা গুছিয়ে দিলাম, সোফাটা ঝেড়ে দিলাম, ব্যাস এটুকুই। আর রান্নায় সাহায্য করতে গেলে মা বলে যে দেখ, তোর বিয়ের পরে আমি আর বাপি ছিলাম, এই দুজনের রান্নাই আমি করতাম, আর এখন বাপি চলে গেছে আর আমি আর তুই আছি, এই দুজনের রান্নাতে আবার কি সাহায্য করবি, যেখানে এককালে জয়েন্ট ফ্যামিলিতে 11 জনের রান্না করে এসেছি। আর তাছাড়া আমি যেহেতু দূরে থাকি, সব কুটনোকুটি ছুরি দিয়ে, আর মা বলে তোর ছুরি দিয়ে কাটতে কাটতে আমি বটি দিয়ে তাড়াতাড়ি কেটে দেবো। বটি দিয়ে আমি কিছুই কাটতে পারি না, আমার মনে হয় আমার সব আঙুল কেটে গেল। যাই হোক, খাটটা ভালো করে গুছিয়ে নিয়ে এখন ডাক্তারের প্রেসক্রিপশনগুলো অ্যারেঞ্জ করছি। ডাক্তার প্রত্যেকবারই আগের দিনের প্রেসক্রিপশনগুলো একটু চেক করে নেয়, তাই সব অ্যারেঞ্জ করে হাতের কাছেই রেখে দিলাম যাতে হসপিটালে গিয়ে অত খুঁজতে না হয়। আর আগের দিনের টোকেন নাম্বারটাও হাতের কাছে রাখলাম, কারণ আগের দিনের টোকেন নাম্বারটা দেখেই আজকের নাম্বারটা রেজিস্টার করবে, যে আগে যাবে তার আগে নাম হবে। আসলে টোকেন নাম্বারটার মধ্যে সব ডিটেলস আগে থেকেই থাকে তো, তাই টোকেন নাম্বারটা দেখালেই আর নিজের ডিটেলসগুলো আর বারবার বলতে হয় না। এই যেমন আমার নাম কি, ডাক্তারের নাম কি, আমার এজ কত, রেজিস্ট্রি নাম্বার, এইগুলো আর আলাদা করে বলতে হয় না। আর বললাম না আমার হাতে পায়ে ব্যথা হয়েছে, পাটা কিন্তু ফোলেনি, কিন্তু পায়ের পাতা হাতের তলা খুব ব্যথা, তাই মাঝে মাঝে হাতে পায়ে একটু এরকম ম্যাসাজ করি, খুব ভালো লাগে। আর চেষ্টা করি হালকা এক্সারসাইজ করতে, এই যেমন হালকা হাঁটা চলা, প্রাণায়াম, হাতে পায়ের এক্সারসাইজ, ব্যাস। মায়ের স্নান করা হয়ে গেছে, মা এখন পুজো দিচ্ছে। আর এইদিকে দেখি হালকা বৃষ্টিও পড়ছে এখন, ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হলো, কিন্তু যা কামারহাটিতে যা জল জমে, এখন হেঁটে হেঁটে অটো স্ট্যান্ড পর্যন্ত যেতে পারলে হয়।
সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা করে নেব। আর যেহেতু আজকে সকালে হসপিটাল যাওয়ার কথা, তাই জন্য তো মা দুপুরে রান্নাটা করে রেখেছে। আর সকালে রান্নাটা বললাম যে আজকে যে বাইরে থেকে কচুরি এনেই খাই, তো এখন কচুরি দিয়ে তরকারি দিয়ে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এখনই অলরেডি 9:15 বেজে গেছে, 9:30টার মধ্যে না বেরোতে পারলে আবার না দেরি হয়ে যায়। আর এখন এত সকাল সকাল 9:15-র সময় না ভাত খেতেও ইচ্ছে করে না। মাকে একটু জোর করলে হয়তো রুটি তরকারি করে দিত, কিন্তু আমি আর বললাম না। এমনিতে হসপিটালে যাওয়ার দিন সকালে অনেক তাড়াহুড়ো লাগে, একদিন রুটি তরকারি না খেলে কিছু হবে না, অগত্যা বাইরের খাবারই ভরসা। হসপিটালে যাওয়ার আগে একটু হালকা সাজুগুজু করে নিলাম, এই একদিনই তো সুযোগ পাই সাজুগুজু করার। একদম প্রথম দিন যখন হসপিটালে গিয়েছিলাম না, তখন দেখি আমি বাদে বাকি সবাই সেজে গুজে এসেছে। আমি ভাবতাম হসপিটালে আবার সেজে যাওয়ার কি আছে, কিন্তু এখন দেখি না, নিজেকে সুন্দর করে পরিপাটি করে সেজে রাখাও তো একটা ভালো লাগার বিষয়। প্রথমেই আমি স্নান করে এসে ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম, আর এখন মাখলাম ফাউন্ডেশন, আর হালকা কাজল পরলাম আর একটু লিপস্টিক। আর এখন চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। আর আমার চুলটা এত লম্বা হয়ে গেছে না, এই গরমে অনেক কষ্ট হয়, তাই আর বেনুনি করলাম না, একেবারে ক্লিপ দিয়ে মাথায় তুলে দিলাম, এটাতেই শান্তি। ব্যাস আমি রেডি হয়ে গেছি, আর মা এখন নিচে চলে গেছে, আমিও নিচে যাব। যখন আমরা বেরোলাম ভাগ্যিস বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, তাড়াতাড়ি অটো পেয়ে গেলাম, সুবিধা হলো। এখন রথতলায় চলে এসেছি, জেনিতে আমরা চলে এসেছি। আর সামনেই দেখি ডাব বসেছে, কিন্তু এখন ডাব খেতে গেলে আবার নাম লেখাতে দেরি হয়ে যাবে। আর আজকে যেহেতু 10টার সময় যেতে বলেছে, তাই পুরনো বেসমেন্টে গেলাম, ওখানে গিয়ে নাম লেখালাম। আজকে আমার নাম 2 নাম্বারে হলো। তারপর আমি আর মা বসে একটুখানি ওয়েট করছিলাম, আর তারপরই আমাকে ডাকা হলো, ওয়েট বিপি সব চেক করা হলো। এখন আমাদের লিফটে করে যেতে হবে সেই চারতলায়, ডাক্তার ওখানেই দেখবে। ডাক্তার দেখানো কমপ্লিট, আর যেহেতু 2 নম্বরে নাম ছিল তাই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। হসপিটাল থেকে বেরিয়েই আমি আর মা খেলাম ডাব। মা যখন বাজারে যায় ডাবটা পায় না, তাই হসপিটালে এলেই ডাবটা খাওয়ার চেষ্টা করি। আকাশে কালো মেঘ করে এসেছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি চালু হবে। বাড়ি আস্তে আস্তেই মুষলধারে বৃষ্টি চালু, আর কোনো রকম ভিডিও করতে পারিনি। পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি। বাড়ি এসে আগে লাঞ্চটা করে নিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।